Hello everyone, good morning সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Anushree's Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো, আমি সকাল সকাল চান করে নিয়েছি, আর হাতে আমার কি আছে? চিয়া সিড। চিয়া সিড খেয়ে নিই। আর এই চিয়া সিডটা আমি তোমাদের দেখিয়ে দিই আগে। দেখো, ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, আর ঠিক এই রকম দেখতে হয়। খেতে খুব একটা ভালো হয় না, কিন্তু খাওয়া খুব ভালো, তাই খেয়ে নিই। আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, আর ব্রেকফাস্টে কি আছে তোমাদের দেখিয়ে দিই। দেখো, আজকে বানিয়েছি রোস্টেড মাখানা, আর সাথে নিয়েছি কলা। ব্যাস, খেয়ে নিই। মায়ের কাছ থেকে পেঁপে এনেছিলাম গাছে, কোনটা কাটি, এটা কেটে নিই। পেঁপে সেদ্ধ করতে দেবো। ভাতের সাথে গরম গরম পেঁপে সেদ্ধ খেতে বেশ ভালো লাগে। দেখো, একদম ফ্রেশ, ভেতরে একদম দানাও নেই, খুব ভালো। দেখো, আমি লাঞ্চ করতে বসে পড়েছি, আর আজকের মেনুতে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে। আছে ভাত, পেঁপে সেদ্ধ, আলু পটলের তরকারি, ডাল আর পমফ্রেট মাছের ঝাল। আজকের ডিনারে আছে চিকেন স্টু আর রুটি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। আর ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।